This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে কিভাবে আপনারা এই যে CAA রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এখানে আপনারা আবেদন করতে পারেন। আর করতে গেলে অনেক ডকুমেন্টস বলা হয়েছে লাগবে, তার মধ্যে তিনটা ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো আপনার মোবাইল দিয়ে আপনি কিভাবে আবেদন করতে পারেন, কি কি ডকুমেন্টস কিভাবে স্ক্যান করে আপলোড করবেন এবং কি কি আপনাদের জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি আপনাদের বলবো যে এই যে সিএ এর অ্যাপ রয়েছে, অনেকে হয়তো জানেন আবার অনেকে জানেন না, এই অ্যাপটা ডাউনলোড করবেন। তো আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি কোন অ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন CAA দু হাজার উনিশ, এই অ্যাপটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এরকম লেখা থাকবে, সাইন ইন টু পোর্টাল এরকম লেখা আসবে। সেখানে ইমেল আইডি অবলিক দিয়ে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনাকে ইমেল আইডি না না হলে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। দেখুন কন্টিনিউ লেখা রয়েছে, নিচে কিন্তু don't have an account, আপনাদের প্রথমত অ্যাকাউন্ট থাকবে না, আপনারা রেজিস্টারে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের যে মানে এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হয় সেটা কিন্তু বানিয়ে নেবেন। তারপরে যদি আমরা দেখি ওটিপি ভেরিফিকেশন কিন্তু হবে, যেমন এখানে বলা হয়েছে এন্টার এইট ডিজিট কোড, অর্থাৎ আপনার ইমেল আর মোবাইল নাম্বারে একটা আটটা সংখ্যার কিন্তু নাম্বার পাঠাবে ওটিপি, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পরে কন্টিনিউর উপরে আবার ক্লিক করতে হবে। যখনই আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন তখন কিন্তু এখানে দেখাবে যে profile of log in account, অর্থাৎ আপনি যে লগ ইন করেছেন কি নামে। যখন আপনারা সাইন রেজিস্টার করতে যাবেন, সাইন ইন করতে যাবেন, তারা কিন্তু সাইন আপ করতে হয়, সেখানে আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার দিতে হয়। তো সেগুলো কিন্তু এখানে শো করবে। আর কোন কোন অ্যাপ্লিকেশন আপনি করেছেন সেটা কিন্তু এখানে দেখাবে, যেমন list of application have been initiated or submitted এখানে কিন্তু লেখা থাকবে। তো যার যতগুলো থাকবে তার ততগুলো কিন্তু এখানে লিস্ট হয়ে থাকবে। এবার তারপরে যদি আমরা দেখি এখানে যখন আপনারা আবেদনটা শুরু করবেন, প্রথমত আপনাদের কোন ফর্ম খুলবে আপনারা কিন্তু জানেন না, কারণ অনেক আলাদা আলাদা ফর্ম রয়েছে, আলাদা আলাদা ফর্ম কিন্তু খুলবে। কারণ আপনি যেরকম কোশ্চেনের উত্তর দেবেন, এখানে যে কোশ্চেনগুলো আপনাদের করা হবে সেই কোশ্চেনের উত্তরগুলো আপনি যেমন দেবেন তেমনটাই ফর্ম কিন্তু আপনার খুলে যাবে। আর যদি সেই কোশ্চেনের উত্তরগুলো দেওয়ার পরে আপনার এখানে এলিজিবল না থাকে আবেদন করার সিএতে, মানে এলিজিবল হতে গেলে যে কোশ্চেনের উত্তরগুলো হ্যাঁ হতে হবে, সেগুলো যদি আপনার না হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনি আবেদনই করতে পারবেন না। এখানে কিন্তু বলে দেবে যে আপনাকে আবেদন কিন্তু করতে দেওয়া হবে না বা অ্যালাউ কিন্তু করা হবে না। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। এবার এখানে দেখুন, প্রথমত যখনই আপনারা আবেদন করতে যাবেন, প্রথম কোশ্চেন যেটা হবে এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে did you enter India on or before একত্রিশ বারো দু হাজার চোদ্দো, অর্থাৎ প্রথমেই জিজ্ঞেস করছে যে আপনি কি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে ভারতে প্রবেশ করেছেন বা তার আগে প্রবেশ করেছেন। যদি ইয়েস হয় তাহলে আপনারা ইয়েস দেবেন, যদি নো হয় তাহলে কিন্তু বুঝতেই পারছেন আপনারা পরবর্তী স্টেপে যেতেই পারবেন না, আপনাদের এখান থেকে কিন্তু বের করে দেবে বা আপনারা CAA আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা প্রথম কোশ্চেনটা বুঝে গেছেন। বা তার উপরে যদি আপনারা দেখেন যেখানে পরিষ্কার বলা রয়েছে যে কিছু কোশ্চেন কিন্তু আপনাকে করা হবে, যার সেই কোশ্চেন অনুযায়ী কিন্তু আপনার যে ফর্ম সেটা ওপেন হবে। তো প্রথম কোশ্চেন চলে গেল। দ্বিতীয় কোশ্চেন যদি আমরা দেখি যে which countries nationals you are, অর্থাৎ আপনি কোন দেশীয় নাগরিক ছিলেন বা আপনি কোথা থেকে এসেছেন এটা কিন্তু বলছে। তো এখানে দেখুন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এবং আদার্স কান্ট্রি রয়েছে। তো আমরা সকলেই জানি যে এই যে CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে মূলত তিনটি দেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যেসব মানুষরা এসেছে, ছটি সম্প্রদায় রয়েছে। আপনারা হয়তো সকলে জানেন যে হিন্দু, জৈন, পার্সি, শিখ, যেগুলো খ্রিস্টান, এগুলো কিন্তু রয়েছে। তো এখানে আপনি পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ যে দেশ থেকে এসেছেন সেটা সিলেক্ট করবেন। যদি আদার কান্ট্রি সিলেক্ট করেন সেক্ষেত্রে এখন আপনারা এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন কিনা সেটা আমরা জানি না, যখন কেউ আদার্সে ক্লিক করে যাবে তখনই কিন্তু দেখতে পাবে। তো আপাতত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান যে রয়েছে এখানকার যে কোনো একটা আপনাকে সিলেক্ট করে এগিয়ে যেতে হবে। দেখুন তারপরের যে কোশ্চেন করা হয়েছে সেটা বলছে যে do you belong to any one of the following community of Pakistan, Afghanistan or Bangladesh. অর্থাৎ বলছে এই যে এখানে ফলোয়িং কিছু কমিউনিটিস দেয় দেওয়া হয়েছে যে মানে এখান থেকে আপনি বিলং করেন কিনা, যেমন হিন্দু রয়েছে, শিখ রয়েছে, জৈন রয়েছে, বুদ্ধিস্ট রয়েছে, আরও কিন্তু এরকম লিস্ট ছটা সম্প্রদায় রয়েছে। আপনি যদি এগুলোর যে কোনো একটা থেকে বিলং করেন তাহলেই কিন্তু আপনি এখানে CAA তে আবেদন করতে পারবেন, নতুবা কিন্তু করতে পারবেন না। তো এভাবে আপনারা যখন আপনাদের কোশ্চেনের উত্তরগুলো দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনাদের ফর্মটা খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এইরকমটাই হবে। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে application for registration as a citizens of India under section six B of the Citizenship Act nineteen fifty five by a person of Indian origin fulfilling the conditions under the section five one A of the act. অর্থাৎ কোন আন্ডারে আপনি এই সিটিজেনশিপ আবেদন করতে পারছেন সেটা কিন্তু এখানে পরিষ্কার বলে দিচ্ছে, এবং আপনি কিন্তু তারপরে আপনার যে আবেদন সেটা শুরু করছেন। আপনারা মোটামুটি জেনে রাখুন যে আপনাদের ম্যাক্সিমাম টাইপে কিন্তু দেখবেন সিক্স বি যে রয়েছে ফর্ম সেটাই কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে কি বলা হয়েছে যে স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো ম্যান্ডেটরি রয়েছে, আর বাকি যেগুলো স্টার নেই সেগুলো ম্যান্ডেটরি নয়। যেমন এখানে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আপনারা ডিসপ্লেতে যে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, অর্থাৎ যে আবেদন করছে তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি অ্যাড্রেস, সেটা দিতে হবে, এবং ফ্যামিলি ডিটেলস চাওয়া হয়েছে। ফ্যামিলি ডিটেলসে দেখুন স্টার নেই, সেক্ষেত্রে ম্যান্ডেটরি নয়, আপনারা দিলেও পারবেন না দিলেও কিন্তু পারবেন। তারপরে ক্রিমিনাল যদি কোনো রেকর্ড আপনার নামে থেকে থাকে সেটা ইয়েস নো অবশ্যই দিবেন, কোনো রকম ভুল তথ্য কিন্তু দিবেন না। যদি আপনার নামে কিছু থেকে থাকে সেটা অবশ্যই লিগালি কিন্তু দিয়ে দিবেন।
তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট, তারপর আপনাকে দেখতে হবে চেক করে যে আপনি যা যা লিখলেন সব কি ঠিকঠাক রয়েছে কিনা, তারপরে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করে দেওয়ার পরে আপনাদের কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপরে অনলাইন পেমেন্ট লেখা রয়েছে। তো এবার অনলাইন পেমেন্ট কত টাকা কাটছে সেটা কিন্তু আমি নিজেও দেখিনি, আপনারা যারা আবেদন করেছেন তারাই বলতে পারবেন কত টাকা কাটছে, সেটা হয়তো আপনারা দেখতে পাবেন। আমি এখনো সাবমিট করিনি, সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারছি না কত টাকা কিন্তু কাটছে। যাই হোক, মিনিমাম একটা ফি কিন্তু কাটবে। এবার ডকুমেন্ট আপলোড কি করবেন আপনারা, এটাই হচ্ছে অনেকের যে দাদা ডকুমেন্টই তো নেই, কিভাবে কি আপলোড করব। দেখুন, আজকে আমি যারা বৈধভাবে ভারতে এসেছেন বা মানে বৈধ বলতে মনে করুন যে কাটাতার যে টপকে এসেছেন তারাও আবেদন করতে পারবেন, কিন্তু দুটো প্রসেস কিন্তু আলাদা রয়েছে। মানে ধরুন একটা হচ্ছে যে আপনার কাছে ডকুমেন্টস রয়েছে, আর একটা হচ্ছে আপনার কাছে ডকুমেন্টস নেই। অর্থাৎ আমি বলতে চেয়েছি এটাই, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন ইন্ডিয়াতে, সেক্ষেত্রে আপনার কাছে বাংলাদেশের স্কুল সার্টিফিকেট হোক বা যে কোনো ডকুমেন্টস হোক সেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ আপনি ওখান থেকে নিয়ে আসতে পেরেছেন। কিন্তু অনেক মানুষ এমন রয়েছে ম্যাক্সিমাম যারা কিন্তু কোনো কিছু নিয়ে আসতে পারেনি, তাহলে তারা কি আবেদন করতে পারবে না? না, তারাও আবেদন করতে পারবে। কিভাবে সেই আবেদনটা করতে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো। অর্থাৎ আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, তারপরেও আপনি আবেদন করতে পারবেন, সেটার জন্য কিন্তু এই CAA তে ফরম্যাট দেওয়া রয়েছে। সো সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখবো। আজকে আমরা শুধু দেখি যাদের কাছে ডকুমেন্টস রয়েছে। তো কি কি সেই তিন ডকুমেন্টস লাগবে যেগুলো আপনাদের আপলোড করতে হবে। দেখুন, প্রথমত আপনাদের কিন্তু যে আপলোড করতে হবে ডকুমেন্ট সেটা হচ্ছে আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে যে প্রবেশ করেছেন সেটা একটা প্রমাণ স্বরূপ দিতে হবে। এবার বলবেন দাদা কি প্রমাণ দিব? আপনার কাছে যা আছে তাই প্রমাণ আপনি দিতে পারেন, যেখানে ডেট কিন্তু উল্লেখ করা থাকবে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আপনি প্রবেশ করেছেন। ধরুন এমন হতে পারে আপনি বাংলাদেশ থেকে এসে মানে ভারতের কোনো স্কুলে ভর্তি হয়ে গেলে সেক্ষেত্রে সেখানকার ডকুমেন্ট সেটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে আপনি কোনো এগ্রিমেন্ট করে রুম নিয়েছিলেন রেন্টে, সেটা হতে পারে, বা আরো অন্যান্য এমন কিছু যেটাতে কিন্তু পরিষ্কার করে লেখা থাকবে যে আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর আগে কিন্তু ইন্ডিয়াতে এসে এখানে কিন্তু বসবাস শুরু করেছিলেন বা এখান থেকে কিন্তু মানে শরণার্থী হয়েছিলেন, এখানে কিন্তু বসবাস করতে ছিলেন, এটা কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে। তাহলে এক নাম্বার ডকুমেন্ট যেটা হয়ে গেল, সে আপনার গ্রাম পঞ্চায়েত মেম্বার যে রয়েছে সেই দিক বা প্রধানই দিক বা আপনার কাউন্সিলরই দিক, রেসিডেন্টাল হিসাবে যদি আপনাকে দেয়, যে লিখে দেয় হ্যাঁ আপনি লাস্ট পনেরো বছর ধরে এখানে বসবাস করছেন, তাহলেও কিন্তু হবে। আশা করি এটা আপনাদের ক্লিয়ার হচ্ছে। মানে এক কথায় এটাই বলতে চেয়েছে যে আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন, এটা একটা ডকুমেন্টস দিতে হবে। দ্বিতীয়ত ডকুমেন্টস কি লাগবে? দ্বিতীয়ত হচ্ছে আপনি যে দেশ থেকে এসেছেন, ধরুন পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে সেই গভর্নমেন্টের যে একটা ডকুমেন্টস সেটা কিন্তু আপনাদের লাগবে। তাহলে দুটো ডকুমেন্টস হয়ে গেল। এবার তৃতীয় ডকুমেন্টস সেটা হচ্ছে এখানকার, আপনি যে এখানকার বাসিন্দা সেখানকার একটা ডকুমেন্টস কিন্তু লাগবে। অর্থাৎ এখানে আপনি ধরুন আধার কার্ড বানিয়েছেন, যে কোনো কি বানিয়েছিলেন সেটা। এবার এটা মেনলি তিনটা ডকুমেন্ট গেল। এবার বলবেন দাদা এখানকার কি ডকুমেন্ট দেবো? তো এখানে আপনি হয়তো ভোটার কার্ড বানিয়েছেন সেটা দিতে পারেন, বা এখানে আপনি আধার কার্ড বানিয়েছেন সেটা দিতে পারেন, যেটাই বানিয়েছেন সেটাই আপনি দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনি কিছু না বানিয়ে তো বসে নেই, অবশ্যই কিছু না কিছু আছে, অবশ্যই সেটা দিবেন। তো এই তিনটা ডকুমেন্ট মেনলি।
এবার এই তিনটার সাথে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ডিক্লারেশন। কি ডিক্লারেশন? আপনারা হয়তো সকলেই জানেন যে একটা এফিডেভিট কিন্তু দিতে হয়, যেখানে পরিষ্কার করে উল্লেখ থাকে। এটা কিন্তু আপনারা নিজেরা লিখতে পারবেন না, এটা আপনারা আপনাদের যে পার্শ্ববর্তী এলাকাতে অ্যাডভোকেট রয়েছে, কোর্ট রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে যারা এই এই কাজগুলো দেখছে ম্যাক্সিমাম উকিলরাই কিন্তু এগুলো করে দিতে পারবে। আপনারা তাদের ধরলেই কিন্তু তাদের ফরম্যাট অলরেডি রেডি রয়েছে, আপনার নাম শুধু এডিট করে দিয়ে আপনার ঠিকানা বসিয়ে দিয়ে সেই এফিডেভিট আপনাকে কিন্তু প্রোভাইড করবে ডিক্লারেশন। সেই ডিক্লারেশনটা নিয়ে এসে আপনারা কিন্তু স্ক্যান যখন করবেন ডকুমেন্টগুলো, তার সাথে এটাও কিন্তু লাগিয়ে দেবেন এবং আপনার একটা ছবি, যেটা রিসেন্ট ছবি আপনি তুলেছেন পাসপোর্ট সাইজ, সেটাও কিন্তু সাথে ওখানে দিয়ে আপনারা কিন্তু আপলোড করে দেবেন এই ডকুমেন্টসে। আশা করি আপনাদের এটুকু ক্লিয়ার। তাহলে যাদের ডকুমেন্টস রয়েছে মেনলি যে তিনটা বললাম সেটা সাথে ডিক্লারেশন দিয়ে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এর পরের ভিডিওতে কিন্তু আমরা দেখব যে যাদের ডকুমেন্টস নেই তারা কিভাবে কিন্তু করতে পারে। দেখুন এই যে মোবাইল অ্যাপ, এটা অনেকেই বলেন যে দাদা আমরা পাচ্ছি না। দেখুন আপনারা নর্মালি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গেলে কিন্তু দেখবেন এই CAA দু হাজার উনিশ বা ইন্ডিয়ান সিটিজেনশিপ দু হাজার উনিশ এভাবে লিখবেন, দেখবেন চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার যখন এই ডকুমেন্ট আপনি আপলোড দিয়ে দিলেন, ফি পেমেন্ট করে দিলেন, তারপরে ফাইনাল যে সাবমিট সেটা আপনি করে দিলেন। ফাইনাল সাবমিট করে দিলে আপনাদের সামনে এমন একটা এসে আসবে, ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে M H A file number আপনাকে দেওয়া হবে, একটা রেফারেন্স নাম্বার। এখানে দেখুন লেখা রয়েছে স্ট্যাটাস অফ সাবমিটেড অ্যাপ্লিকেশন, সেটার যে রেফারেন্স নাম্বার সেটা দেওয়া থাকবে, নেম অফ the applicant আপনারা দেখতে পাচ্ছেন, এবং সাবমিটেড অ্যাপ্লিকেশন সেটা কিন্তু লেখা রয়েছে যে online filling of applicant is completed, click here to download copy of submitted application. ওইখানে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনি যে সাবমিট করেছেন অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু ডাউনলোড করে আপনার কাছে কিন্তু রেখে দিবেন, সে আপনি অনলাইনে রাখবেন, সাথে কিন্তু পারলে একটা প্রিন্ট করে আপনার হার্ড কপি কিন্তু পাশে রেখে দেবেন, অফলাইনে কিন্তু একটা ডকুমেন্ট হিসাবে সেটাকে রেখে দেবেন। এবার কথা হচ্ছে আপনারা আবেদন করলেন, ঠিক আছে, এবার কি হবে? দেখুন আবেদন করার পরে আপনাদের কি হবে, আপনার আবেদন হওয়ার কিছুদিনের মধ্যে এবার কত আবেদন আপনার আগে পড়ে আছে সেটার অনুযায়ী কিন্তু আপনি ডাক পাবেন। ধরুন আপনার আগে দশ লাখ আবেদন পড়ে আছে, সেক্ষেত্রে একটু টাইম লাগবে। ধরুন আপনার আগে দশ জনের মাত্র আবেদন রয়েছে, সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি কিন্তু ডাক পাবেন। কি হবে, সেখানে আপনাকে কিন্তু ডাকা হবে, যে যেখানে ভেরিফিকেশন হয় যে অফিসে আপনাকে কিন্তু ডাকা হবে, যে কোন কোন অফিসে হয়ে থাকে, অনেক ধরনের অফিস রয়েছে সেখানে কিন্তু এই কাজগুলো হয়ে থাকে। তার মধ্যে ডিএলআরও বা ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে রয়েছে, সেখানে ম্যাক্সিমাম হয়ে থাকে। তো সেখানে কিন্তু আপনাকে ডাকবে, বা আলাদা আলাদা এলাকায় কিন্তু আলাদা আলাদা ক্যাম্প হতে পারে, বা একটা জায়গা করে দিতে পারে, একটা সেকশন আলাদা করতে পারে যে এইসব জায়গাতে কিন্তু ভেরিফিকেশন হবে, আর এত এত লট অনুযায়ী কিন্তু যে অ্যাপ্লিকেশন করেছে তাদের কিন্তু ভেরিফাইয়ের জন্য ডাকা হবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো এটা শুধুমাত্র বৈধভাবে যারা যাদের ডকুমেন্টস টকুমেন্টস রয়েছে তাদের ক্ষেত্রে বললাম। এর পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যারা কোনো রকম ডকুমেন্টস নিয়ে আসতে পারেননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি সব ঠিকঠাক আপনি নিজেকে তুলে ধরতে পারেন, ডিক্লারেশনের মাধ্যমে প্রমাণ করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু নাগরিকত্ব পাবেন। এবার কথা হচ্ছে তাহলে আপনারা সেটা কিভাবে করবেন, এটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা দেখব, কারণ এক ভিডিওতে সব দেখা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে CAA এখন মোবাইল ফোনের মাধ্যমে কোনো দালাল না ধরে নিজেরাই কিন্তু করতে পারবেন।
আর অবশ্যই আপনারা কখনোই কাউকে কিন্তু কোনো রকম টাকা দিবেন না যে আমারটা করে দিবেন ডুপ্লিকেসিটিভাবে বা নকল ডকুমেন্টস বানিয়ে দিয়ে, সেক্ষেত্রে আবার আপনারা ফেসে যাবেন। তাই বলবো আপনারা নিজেরা আপনার যেটা আছে অরিজিনাল সেটা দিয়ে আপনারা আবেদন করুন। আপনাদের কিন্তু মানে যেটুকু ঠিকঠাক জিনিস রয়েছে সেটুকু দিয়ে আবেদন করার চেষ্টা করুন, আপনাদের কিন্তু নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো রকম ডুপ্লিসিটি করে আপনারা পেয়েও যান নাগরিকত্ব, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে প্রবলেম হবে হবে। কেননা আপনারা জানেন যে কেউ কেউ পাসপোর্ট অবধি বানিয়ে নিয়েছে ভুয়োভাবে, কিন্তু তাদের মানে একটা সময় আসবে যে সেই পাসপোর্টটা কোনো কার্যকরী হবে না, বা তাদের কিন্তু ভুয়ো যে তথ্য সেটা কিন্তু ঠিকঠাক একটা সময় এসে বের হয়ে যাবে বা রিভিল কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এই ডকুমেন্টস আপলোড করতে গিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আমি যদি জানা থাকে আমার যেই সব বিষয়গুলো আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তাছাড়া আপনারা কিন্তু W W dot Yoo Bong dot in ওখানে যেতে পারেন, ওখানে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ইমেল রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা মেল করতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আমি আপনাদের তৎক্ষণাৎ কিন্তু রিপ্লাই দেবো। কারণ যারা ওই W W dot Yoo Bong dot in ওখানে গিয়ে কন্ট্যাক্ট আসে ক্লিক করে ওই যে ইমেল রয়েছে ওই ইমেলে আপনার সমস্যা লিখবেন, তাদের কিন্তু আমি তৎক্ষণাৎ রিপ্লাই দেবো। কারণ ইমেলে কিন্তু আমি অ্যাক্টিভ বেশি থাকি মোবাইল, হোয়াটসঅ্যাপ, তারপর অন্যান্য কিছু থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা কিন্তু ওই ওয়েবসাইটে ভিজিট করবেন, সেটা আমাদের নিজস্ব ওই চ্যানেলের ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনারা দেখবেন ইমেল আইডি একটা রয়েছে কন্ট্যাক্ট আছে, সেই কন্ট্যাক্ট আসের ইমেল আইডিতে আপনারা মেসেজ দেবেন, যে কোনো প্রবলেম যতদূর পারি আপনাদের হেল্প করে দেবো। ব্যাস এটুকুই বলবো, আর কিছু নয়। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।